কোনো ব্যক্তি যদি রমজান মাসে একটি মাস পূর্ণ সিয়াম পালন করার পরে শাওয়াল মাসের ছয়টি সিয়াম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রদান করেছেন, যদি কেউ এই ছয়টি সিয়াম পালন করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান শাহিদা মিনকুম আশ-শাহরা ফালিয়াসুমহু ইলাল আখিরিল আয়া। কাছেও দূরে, দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের অনুষ্ঠানটি উপভোগ করছেন, দেখছেন, তাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দীর্ঘ একটি মাস রমজানের সিয়াম পালন করার মতো সুযোগ, সামর্থ্য, শক্তি প্রদান করেছেন, সে আল্লাহর প্রতি লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক মানবতার মহামানব, সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ নবী, নবিকুল সম্রাট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, তার পরিবার পরিজনের ওপর, গোটা বিশ্বের মুমিন ও মুসলিমের উপর আল্লাহ পাক রহমত ও বরকত নাজিল করুক, বলি আমিন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, যারা ভিডিওটি দেখছেন, আসলেই মূলত আমরা একটি মাস, দীর্ঘ একটি মাস আল্লাহ সন্তুষ্টির লক্ষ্যে রমজানের সিয়াম পালন করেছি। তারপরে আমরা বিশাল মাহাত্ম্য এবং সম্মানিত ফজিলতপূর্ণ তাৎপর্যপূর্ণ একটি ইবাদত ঈদুল ফিতরের সালাত আদায় করেছি। এর পরবর্তীতে আমাদের করণীয় করণীয়টা কেমন হওয়া দরকার? সম্মানিত উপস্থিতি, আমরা সবাই অবগত যে আমাদের রমজান পরবর্তী মাসের নাম হচ্ছে শাওয়াল। শাওয়াল একটি গুরুত্বপূর্ণ ইবাদতের মাস, যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা জানতে পারি বা হাদিস দেখলে বোঝা যায় যে কোনো ব্যক্তি যদি রমজান মাসে একটি মাস পূর্ণ সিয়াম পালন করার পরে শাওয়াল মাসের ছয়টি সিয়াম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রদান করেছেন, যদি কেউ এই ছয়টি সিয়াম পালন করতে পারে, তাহলে ওই ব্যক্তি এক পূর্ণ এক বছর সিয়াম পালন করলে যে পরিমাণ সওয়াব অর্জন করতে পারবে, ছয়টি সিয়াম পালনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি বছরের পূর্ণ সওয়াব তিনি প্রদান করবেন। সম্মানিত উপস্থিতি, এ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসে বলছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তা মিন সাওয়ালিন কাসিয়ামিদ দাহার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে কোনো ব্যক্তি তোমাদের মধ্যেকার সে যদি রমজানের একটি মাস সিয়াম পালন করে, করার পরে যদি ওই ব্যক্তি শাওয়াল মাসে ছয়টি সিয়াম পালন করে, মানে নফল সিয়াম, রমজানের একটি মাস, পূর্ণ একটি মাস সিয়াম পালন করা প্রত্যেকটি প্রাপ্ত মুসলিমের উপর, প্রাপ্ত বয়স্ক মুসলিমের উপর এবং মুকিম অবস্থায় এটা আবশ্যক করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি বলেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, তোমাদের মধ্যকার কোনো ব্যক্তি যদি রমজান মাস পেয়ে বসে, ফালিয়াসুম, সে যেন সিয়াম পালন করে। এরপরে সিয়াম পালন করার যে বিষয়টি, সেটা হচ্ছে নফল হিসাবে গণ্য হবে। এটা কোনো ব্যক্তির জন্য জরুরি নয়, আবশ্যক নয়। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিশাল সওয়াব উল্লেখ করেছেন, গুরুত্ব উল্লেখ করেছেন, তাৎপর্য উল্লেখ করেছেন, মাহাত্ম্য ঘোষণা করেছেন। এদিক থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কোনো ব্যক্তি যদি রমজানের একটি মাস সিয়াম রাখার পাশাপাশি শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করে, শাওয়াল মাসের ছয়টি সিয়াম আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পূর্ণ একটি বছরের সিয়াম করার সওয়াব এবং এর মাধ্যমে গুনাহ মাফের যে সুযোগ হবে, এটা পূর্ণ এক বছরের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে দান করবেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা জানলাম যে মান সামা রমাদানা, কোনো ব্যক্তি যদি রমজান মাসে সিয়াম পালন করে, সিয়াম রাখে, সুম্মা আতবাহু সিত্তা মিন শাওয়ালিন, এবং শাওয়াল মাসের এই ছয়টি নফল সিয়াম পালন করে, তাহলে লাভ হচ্ছে কানা কা সিয়ামিদ দাহার, ওই ব্যক্তি পূর্ণ এক বছর সিয়াম পালন করলে যে মর্যাদা লাভ করবে, যে বেনিফিটেড হবে, এরকম বেনিফিটেড হবে এই ছয়টি সিয়াম এবং রমজানের মাসের সিয়ামের সাথে এই ছয়টি সিয়াম পালন করলে। অতএব এর গুরুত্ব তাৎপর্য অনেক বেশি। তাই আসুন আমরা এই ছয়টি সিয়াম পালন করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আবেদন, আমাদের মন মানসিকতা, আমাদের মাইন্ড সেট আপকে আল্লাহ পরিবর্তন করে দিয়ে ছয়টি সিয়াম সিয়াম পালন করার প্রতি মনোযোগ তৈরি করার তৌফিক দান করুন। সাথে সাথে আমি এটুকু বলতে চাই যে আমাদের অনেক মা বোন পিরিয়ডের কারণে সিয়াম করতে পারে না, চারটা, পাঁচটা, তিনটা বা দশটা পর্যন্ত অনেকের কাজা হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, এই বিষয়টা নিয়ে পৃথিবীর যারা সালাফি মানহাজের আলেম ওলামা, তাদের ফতোয়া হচ্ছে দুই ধরনের। তার একটি হচ্ছে, কোনো ব্যক্তি যদি মুসাফির অবস্থায় সিয়াম পালন করে, মুসাফির অবস্থায় সিয়াম কাজা করে, এবং কোনো নারী যদি পিরিয়ড চলাকালীন সময়ে এই সিয়াম থেকে বিরত থাকে, নিজেকে বিরত রাখে, তাহলে ওই ব্যক্তি আগে ফরজ সিয়াম কাজা আদায় করবে নাকি শাওয়াল মাসের সিয়াম ছয়টি পালন করবে? এই মত নিয়ে দুটি ডিভাইডেড, দুটি ভাগ হয়ে গেছে। একটি ভাগ তারা মত পোষণ করেছে ফরজ সিয়ামের কাজা আগে আদায় করবে, তার পরবর্তী টাইমে তারা শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করবে। আর বিশুদ্ধ মত হচ্ছে এটা যে ফরজ সিয়ামের যে কাজা হয়েছে পিরিয়ড চলাকালীন সময়ের ব্যাপারে এবং মুসাফির থাকা অবস্থায় যে আপনার সিয়াম থেকে একজন ব্যক্তি বিরত থেকেছে, এই সিয়ামটি বছরের যে কোনো সময়ে যে কোনো টাইমে পরবর্তীতে আদায় করে নেওয়ার সুযোগ রয়েছে। আর শাওয়াল মাসের ছয়টি সিয়াম যেহেতু অন্য মাসে করার করলে ফজিলত ওই রকম হবে না এবং কাজা আদায় করার সুযোগ নেই, এজন্য এই ছয়টি সিয়াম যেহেতু শাওয়াল মাসের সঙ্গে জড়িত, অতএব রমজানের যে কাজা হয়ে যাওয়া সিয়াম এটা তারা পরবর্তী টাইমে যে কোনো সময়ে আদায় করে নেবে এবং সাথে সাথে তারা এটার আদায় ফরজ সিয়ামের কাজা পরে আদায় করবে। আগে শাওয়াল মাসের সঙ্গে যেহেতু এই ছয়টি সিয়াম জড়িত, অতএব এই ছয়টি সিয়াম শাওয়াল মাসেই পালন করবে। পরবর্তীতে তারা রমজানের ছুটে যাওয়া যে সিয়াম ছুটে গেছে এই সিয়াম তারা আদায় করে নেবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা আমাদের পরিবারকে, আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবনে আমরা আসি, ফিরে আসি, রাসূলের এই সুন্নাহকে আদায় করি যথাযথভাবে। আমরা তার ইবাদতে সবসময় নফল ইবাদতে মশগুল থাকি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটি হাদিসে বলছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'দাল্লাহু ওয়াজহাহু আনিন নার সাবিনা খারিফান। কোন ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্ট করার লক্ষ্যে একটি নফল সিয়াম আদায় করে, এটা হোক শাওয়াল মাসে, হোক আপনি বৃহস্পতিবার সোমবারের সিয়াম, হোক বা আইয়ামে বিশ চাঁদের এগারো বারো তেরো তারিখের সিয়াম, যে কোনো সিয়াম আপনি নফল সিয়াম যদি আল্লাহ সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে একটি পালন করে কোনো ব্যক্তি, আল্লাহ রসুল বলছেন তার থেকে জাহান্নামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তর বছরের পথে ঠেলে রাখেন, দূরে ঠেলে দেন, সরে দেন। তার মানে ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি করে জান্নাত দান করবেন, জাহান্নামে দেবেন না। জাহান্নাম থেকে তার থেকে সত্তর বছরের পথ ঠেলে দেন, দূরে রেখে দেন। অতএব সম্মানিত উপস্থিতি, আসুন আমরা রাসূলের সুন্নাহকে যথাযথভাবে মূল্যায়ন করে রমজান পরবর্তী টাইমে নফল সিয়াম আদায় করার জন্য মন মানসিকতা তৈরি করি, মাইন্ড সেটআপকে তৈরি করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দাবি, এই আবেদন, এই আকাঙ্ক্ষা যথাযথভাবে পূরণ করার তৌফিক দান করুন, আমিন। এই বলে বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।